এইখানে তিন ধরনের হাত রয়েছে। এক নম্বরে রয়েছে ব্যবসায়ীর হাত, দ্বিতীয় নম্বরে রয়েছে একজন চাকরিজীবীর হাত এবং তৃতীয় নম্বরে রয়েছে খেটে খাওয়া একজন শ্রমজীবীর হাত। এই তিন হাতই বিচার করা শেখাবো, কেন তাদের জীবিকা ভিন্ন ভিন্ন তা বোঝাবো। সফল ব্যবসায়ী বা চাকরিজীবী হতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শেষে জানিয়ে দেব আপনার ব্যবসা ক্ষেত্রে সাকসেস কিভাবে আনতে পারেন, অথবা আপনার হাতের মধ্যে চাকরি থাকলে আপাতত বহু প্রচেষ্টার পর চাকরি না পেলে কি প্রতিকার করণীয় সেই সমস্ত বিষয় জানিয়ে দেবো। তো চলুন একে একে শুরু করা যাক। প্রথমত একজন বিজনেসম্যান অর্থাৎ ব্যবসায়ীর হাত পড়েছে। তো দেখুন এই ক্ষেত্রে আমরা কি কি দেখব। অ্যাট ফার্স্ট দেখব বুধ ক্ষেত্র, বুধ রেখা, এর পাশাপাশি শনি ক্ষেত্র, শনি রেখা, ঠিক আছে। এর পাশাপাশি আদার্স হাতের কন্ডিশন কেমন কি রয়েছে তার অনুপাতে সে কিন্তু সফলতা অর্জন করতে পারে। তো চলুন দেখা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে দেখা দরকার কনিষ্ঠ নখের হাইট। এই জায়গায় এই হাতের মধ্যে কনিষ্ঠ নখের হাইট কিন্তু খুব একটা আমি দেখতে পাচ্ছি না, তবুও কিন্তু একজন মোটামুটি আকারের সফল বিজনেসম্যান ইনি, ঠিক আছে। তো কনিষ্ঠ নখের হাইট লম্বাটে হলে অধিক পরিমাণে তারা কর্মক্ষেত্রের মধ্যে সফলতা অর্জন করতে পারে। তো তাদের মধ্যে কথা বলবার দক্ষতাও যেমন আসতে দেখা যায়, তাদের মধ্যে বিজনেসের টেকনিকও বেশ ভালো আসতে দেখা যায়। এর পাশাপাশি তাদের মধ্যে দেখা যায় হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্ট করবার মতো যে ক্যাপাসিটি সেটা বেশ ভালো প্রকৃতির দেখা যায়। এই নখের হাইট যদি কম থাকতে দেখা যায়, এই সব যে বিষয়গুলো বললাম সেগুলো নিয়ে কিন্তু একটু হলেও দুর্বলতা থাকতে বা কাজ করতে দেখা যাবে। এর পাশাপাশি আমাদের কি দেখা দরকার, এই যে বুধ নখ অর্থাৎ কনিষ্ঠ নখের মধ্যে এইরকম লম্বাটে ঠিক রেখা রয়েছে কিনা, এটা কিন্তু বিজনেসের ক্যাপাসিটি বলুন বা বুধ ক্ষেত্রের পাওয়ারের ক্যাপাসিটি বলুন, সেটা কিন্তু আরও বাড়াতে সহায়তা করে থাকে। এর পাশাপাশি কি দেখবো আমরা, এই বুধ ক্ষেত্র। দেখুন বুধ ক্ষেত্রের মধ্যে একাধিক রেখা রয়েছে, অধিক পরিমাণে শুভ। এই ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় আপনার হাতের মধ্যে ক্রস সাইন রয়েছে বা তিল সাইন রয়েছে বা আদার্স নেগেটিভ সাইন রয়েছে, তো হঠাৎ করে ক্ষতি আপনার নিজ লাইফের মধ্যে আসতে চলেছে। আবার বলছি ব্যবসা ক্ষেত্রের মধ্যে হঠাৎ করে ক্ষতির ইঙ্গিত কিন্তু এনে ফেলে। আর এইরকম লম্বাটে রেখা থাকলে তাদের মধ্যে দেখেছি তাদের বৈদিক বিকাশ, বুদ্ধিরও বিকাশ বেশ ভালো প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। তাদের মধ্যে বাকশক্তি অর্থাৎ কথা বলবার দক্ষতাও বেশ ভালো প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। দেখুন একজন সফল বিজনেসম্যান হতে চাইলে সর্বপ্রথম আপনার মধ্যে কথা বলবার যে দক্ষতা সেটা কিন্তু ভালো থাকা দরকার। কেউ খারাপ কথা বললো, কেউ ভালো কথা বললো, সমস্ত কিছু গায়ে নিয়ে ভালোভাবে তাদের সঙ্গে কথা বা আলাপ আলোচনা করাটা দরকার। আপনি একজন বিজনেসম্যান, এর পাশাপাশি খিটখিট করে কথা বলছেন, খুব একটা কাস্টমার বা ক্লায়েন্ট কিন্তু আপনার কাছে আসতে চাইবে না। তো অবশ্যই বলবো কথা বলবার বা বাকশক্তিও কিন্তু অবশ্যই ভালো হওয়াটা দরকার। এনার মধ্যে যেমন বাকশক্তিও ভালো রয়েছে, কনিষ্ঠ নখের এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ফিঙ্গার, কনিষ্ঠ নখের যে প্রথম ক্ষেত্রটি রয়েছে এই জায়গার মধ্যে বেশ কিছু লম্বাটে রেখাও রয়েছে, যাও অধিক শুভ। এর পাশাপাশি কি দেখা দরকার তাহলে বিজনেস লাইন কেমন কি রয়েছে এই হাতের মধ্যে। দেখুন এই হাতের মধ্যে বিজনেস লাইনও কিন্তু এনার হাতের মধ্যে বেশ ভালো প্রকৃতির দেখতে পাচ্ছি। এই যে বেশ লম্বাটে রয়েছে, যা আপনার ব্রেন লাইনকে, মানে এই হাতের মধ্যে থাকা ব্রেন লাইনকে খণ্ডন করে বেরিয়ে গেছে, তো এটাও অধিক শুভ। এদের ক্ষেত্রে দেখা যায় নিজের শখের যেমন কি বাড়ি, গাড়ি, মোটামুটি শখ আহ্লাদ এই সমস্ত কিছু পূর্ণতা পেতে দেখা যায়। আর যদি দেখা যেত আপনার হাতের মধ্যে কনেশনাকের হাইট আরও লম্বাটে, এইরকমই রেখা, এইরকমই হাত। এর পাশাপাশি আপনার যদি দেখা যেত কনেশনাকের হাইট আরও লম্বাটে, এর পাশাপাশি এই বিজনেস লাইনটি যতটা গেছে, এখানে যেমন দেখা যাচ্ছে ব্রেন লাইনকে ক্রস করেছে, ব্রেন লাইনকে ক্রস করে একদম যদি দেখা যেত প্রপার বুথ ক্ষেত্রে প্রবেশ করেছে, তো আমি বলতাম এই জাতকই এত এত কোটি কোটি টাকার ডিল মাঝে মধ্যে করতে কিন্তু দেখা যেত। প্রচুর প্রচুর সাকসেসফুল ব্যক্তি কিন্তু ইনি কিন্তু ব্যবসার দরুন হয়ে উঠতে দেখা যেত। তো সেই যোগ নেই, না হলে তুলনামূলক ব্যবসার মধ্যে সফল একজন ব্যবসায়ী। তো আপনার হাতের মধ্যে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার হাতের মধ্যে কেমন কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন তারপরে কি রয়েছে, এই রবি ক্ষেত্র, রবি ক্ষেত্র কিন্তু সমাজের মধ্যে সম্মান বাড়িয়ে তুলতে দেখা যায়। তো দেখুন এই ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ সাইন রয়েছে, ক্রস সাইনও রয়েছে। তো যাই হোক, ত্রিভুজ সাইন যেহেতু রবি রেখার সঙ্গে অ্যাড হয়ে রয়েছে ডবল ডবল, তো এনার কিন্তু নাম ফ্রেম বারবার মতো যে প্রবণতা সেটাও কিন্তু রয়েছে। ব্যবসার দরুন নিজের সমাজের মধ্যে নাম ফ্রেম বেশ ভালো প্রকৃতির বারবার মতো যে প্রবণতা সেটাও রয়েছে। অনেকজনই চিনবে, অনেকজনই সম্মানও করতে দেখা যাবে এই রকম জাতকদেরকে। আর এনার দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে ব্যবসার মধ্যে গ্রো বেশ কম বেশি বেশ ভালোই প্রকৃতির হয়ে উঠতে। এবং তুলনামূলকভাবে আবারও বলছি, তুলনামূলকভাবে 45-50 ক্রস করবার পরে ব্যবসার যোগটা কিন্তু ওভারঅল খুব একটা ভালো নেই। কেন ভালো নেই? দেখুন এই হাতের মধ্যে ভাগ্যরেখা কোথায় চলেছে, ভাগ্যরেখা 50 অবধি ঠিকঠাক রয়েছে, তারপর থেকে কিন্তু খুব একটা অ্যাক্টিভ অবস্থায় নেই। বিজনেস লাইন দেখুন, এই যে মোটামুটি পাতলা প্রকৃতির হয়ে চলেছে 45-50 অবধি, তারপর থেকে কিন্তু আর খুব একটা নেই। সেই জন্যই বলবো ভাগ্যরেখা বিজনেস লাইন খুব একটা ভালো থাকবার দরুন ভালো নেই জন্যই ব্যবসার প্রোগ্রেস আস্তে আস্তে কমে যাবে 45-50-এর পর পর থেকে। এর পাশাপাশি দেখুন এই জাতকের লাইফ লাইন, দেখুন আমাদেরকে ব্যবসার সফলতা আনতে চাইলে জীবনের উৎসাহটাও কিন্তু থাকা দরকার। এই হাতের মধ্যে দেখুন জীবন রেখাও কিন্তু অতি ভালো প্রকৃতির রয়েছে, না ভেঙে গেছে, না প্রচুর প্রচুর রেখা ক্রস হয়ে গেছে, মোটামুটি রেখা ক্রস হয়ে গেছে। এর আশেপাশে হেল্পও কিন্তু থাকা দরকার। আপনি যদি সহায়তা পান তারপরেই দেখবেন যে বেশ ভালো জায়গায় পৌঁছে যেতে। তো দেখুন এই হাতের মধ্যে জীবন রেখার পাশাপাশি এখানে কিন্তু আরও একটি রেখা রয়েছে যেটাকে মঙ্গল রেখা বা এঞ্জেল লাইন বলা হয়ে থাকে। এরা কিন্তু অপরের সাপোর্ট বলুন, অপরের হেল্প বলুন, বেশ ভালো প্রকৃতির পেয়ে উঠতে। এর পাশাপাশি এখানে যদি দেখা যায় এই হাতের মধ্যে আর কি কি থাকা দরকার, শনি পর্বত। দেখুন শনি পর্বত যদি ঠিকঠাক থাকে তো আমি 100-এ 100% বলবো ব্যবসার দরুন প্রচুর প্রচুর অর্থশালী হবে নিয়ে নিয়ে। তো দেখুন শনি ক্ষেত্রের বর্তমান যে ক্ষেত্রটি রয়েছে সেটা বর্তমানে কিন্তু ডাউন রয়েছে। এর পাশাপাশি এই ক্ষেত্রের মধ্যে কি দেখতে পাচ্ছেন, শনি রেখা রয়েছে। শনি রেখা থাকলে তার শেষ বয়স অবধি অর্থের স্বাদ বেশ ভালো প্রকৃতির পেতে, অর্থের স্বাদ পাবে, ব্যবসার স্বাদ নাও পেতে পারে। এর পাশাপাশি দেখুন এখানে কিন্তু একটা ত্রিভুজ সাইনও তৈরি হতে দেখা যাচ্ছে। তো ত্রিভুজ সাইন যাদের মধ্যে হতে দেখা যায় তাদের কিন্তু দেখা যায় অর্থের দিক থেকে বেশ ভালো গণ্যমান্য প্রকৃতির ব্যক্তিত্বের মধ্যে প্রবেশ করতে। তার মানে বুঝতে পেরেছেন, আপনি যদি সফল ব্যবসায়ী হতে চান তো অবশ্যই বলবো কনিষ্ঠনাকের হাইট ঠিকঠাক হওয়া দরকার। মোটামুটি হলেও যে আপনি ব্যবসায়ী খারাপ হবেন তা কিন্তু না। এনার যেমন হাতের মধ্যে রয়েছে বিজনেস লাইন থাকা দরকার, বুধ ক্ষেত্র ভালো থাকা দরকার, শনি ক্ষেত্র ভালো থাকা দরকার। এর পাশাপাশি জীবন রেখা থেকে যদি দেখেন আপনার হাতের মধ্যে একাধিকভাবে এরকম সেলফ এন্ড লাক লাইন উদয় হয়ে গেছে, তো আপনার ব্যবসা ক্ষেত্রের মাঝে মধ্যেই প্রোগ্রেস বা মাঝে মধ্যেই উন্নতি আসার মতো যে ব্যাপার সেটা কিন্তু সূচিত হতে দেখা যাবে এরকম সেলফ মেড লাক লাইন। এবং আরও একটি বিষয় অবশ্যই বলবো যে জাতকদের মধ্যে যে জাতকদের মধ্যে নখের মাঝে প্রচুর প্রচুর পরিমাণে গ্যাপ, তারা কিন্তু ব্যবসা হোক বা চাকরি হোক খুব একটা অর্থ সঞ্চয় করে রাখবার মতো যে ব্যাপার সেটা কিন্তু হইতে দেখা যায় না। তুলনামূলকভাবে যতটা তারা সঞ্চয়ের প্রবণতা নিজ লাইফের মধ্যে থাকতে দেখা যায় ততটাও কিন্তু তারা সঞ্চয় করতে সক্ষম হয়ে ওঠে না। তো অবশ্যই বলবো নখের মাঝে গ্যাপ থাকা বা মানি ট্রায়াঙ্গেল সম্পূর্ণরূপে না থাকা টোটালটাই কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন করতে সহায়তা করে থাকে। এই হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেলও কিন্তু ঠিকঠাক রয়েছে। দেখুন কেমন করে এই যে যেমন বিজনেস লাইন চলে গেছে, এই ব্রেন লাইন চলে গেছে এবং ভাগ্যরেখা চলে গেছে, তার মাধ্যমে কিন্তু একটি ক্লিয়ার কাট মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। কোথাও কোনো গ্যাপ আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু বিভিন্ন রেখা কেটে গেছে, অযথা অর্থ ব্যয়ের প্রবণতা বাড়িয়ে থাকে। আবারও বলছি, অযথা অর্থ ব্যয়ের প্রবণতা বাড়িয়ে থাকে। এনার মধ্যে যদি এইরকম রেখা না কেটে যেত তুলনামূলকভাবে প্রচুর প্রচুর অর্থধন সঞ্চয়ের মতো যে ব্যাপার সেটা কিন্তু করতে পারতো। তাছাড়াও দেখুন উপরে কিন্তু আরও দুটি কিন্তু ত্রিভুজ সাইন তৈরি হয়ে গেছে। তো বুঝতেই পারছেন ইনি কিন্তু অর্থশালী হয়ে উঠতে দেখা যাবে, ব্যবসার দরুন বা ভালো নাম কামাতেও দেখা যাবে, ব্যবসার দরুন বেশ ভালো সফলতা আনতে দেখা যাবে, প্রচুর প্রচুর শখ আহ্লাদও কিন্তু পূর্ণতা পেতে দেখা যাবে। এরকম হাত যদি আপনার হতে দেখা যায় আপনি কিন্তু সফল ব্যবসায়ী হতে পারবেন। এর পাশাপাশি প্লাস পয়েন্ট কি থাকা দরকার তাহলে বললাম, এই হাতের মধ্যে বিজনেস লাইন যদি আরও গুণ বা আরও একটু বড় হতো অনেকটাই শুভ হতো, কনিষ্ঠ নখের হাইট যদি আরও ভালো হতো বা শনি ক্ষেত্র যদি আরও ভালো হতো, তাও ব্যবসার ক্ষেত্রের মধ্যে ইনি কি বললাম যে কোটি কোটিতে ডিল মাঝে মধ্যে করতে দেখা যেত, কোটি কোটি অর্থ এদের কাছে কোনো ব্যাপার না, কোটিপতি হবার মতো যে ব্যাপার সেটা কিন্তু ইজিলি হয়ে যেতে দেখা যাবে। যেহেতু হাতের কন্ডিশন ভালো রয়েছে, এনারও কিন্তু বেশ ভালোই সুখে থাকবার মতো, ব্যবসার দরুন বেশ ভালোই সমস্ত কিছু প্রাপ্ত করবার মতো যে ব্যাপার সেটা কিন্তু রয়েছে। ওভারঅল প্রচুর প্রচুর সমস্যাও থাকতে দেখা যাবে। দেখুন দেখতে পাচ্ছেন জীবন রেখাতে একাধিক এরো রেখা পাস হয়ে গেছে, এটা কিন্তু প্রচুর প্রচুর সমস্যার ইঙ্গিত করে থাকে। নেক্সট দ্বিতীয় একজন চাকরিজীবীর হাতকে বিচার করে দেখাবো। তো আপনিও কি চাকরি পেতে চান, তার জন্য কি কি দেখা দরকার চলুন দেখা যাক। তো অ্যাট ফার্স্ট তার জন্য আমাদের দেখা দরকার এই রবি ক্ষেত্র। এই রবি ক্ষেত্র কেমন কি রয়েছে দেখুন, এই হাতের মধ্যে রবি ক্ষেত্র ভালো রয়েছে, কেন ভালো রয়েছে জানিয়ে দিচ্ছি। এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র, এটি কিন্তু জ্ঞানের কারক গ্রহ হয়ে উঠতে দেখা যায়, সেই জন্য আপনি যদি জ্ঞানী না হন আপনাকে কে চাকরি দিতে চাইবে বা কোথা থেকে আপনি চাকরি পাবেন, সে সরকারি হোক বা বেসরকারি হোক, তার জন্য কিন্তু জ্ঞানকে অ্যাট ফার্স্ট ভালো থাকা দরকার। এর পাশাপাশি কি দেখবো, জীবন রেখা বলুন, মস্তিষ্ক রেখা বলুন, হৃদয় রেখা বলুন, এগুলো পরের ব্যাপার, কিন্তু সর্বপ্রথম যে দুটি বিষয় দেখা দরকার রবি এবং বৃহস্পতি। তো চলুন একে একে আলোচনা করা যাক। এই রবি ক্ষেত্র যদি খারাপ সাইন থাকে তো চাকরি ক্ষেত্রে বাধা বা প্রোগ্রেসে বাধা থাকতে দেখা যাবেই যাবে সেই জাতকের মধ্যে। রবি ক্ষেত্র খারাপ বলতে গেলে এখানে তিল চিহ্ন থাকলে সেটাই খারাপ, এখানে যদি একাধিক ক্রস সাইন থাকে এটা কিন্তু খারাপ, বা অন্যান্য খারাপ চিহ্ন থাকলেও কিন্তু খারাপ রূপে কিন্তু গণ্য করা হয়ে থাকে। তো চলুন তার জন্য কি দেখা দরকার, এই রবির নখ কেমন কি রয়েছে। রবির নখ যদি লম্বাটে থাকে আপনার মধ্যে সাহসিকতা বেশ ভালো লেভেলের থাকতে দেখা যাবে। আবারও বলছি, সাহসিকতা খুব যে ভীতু হতে দেখা যাবে তা না, সাহসিকতা বেশ ভালো হয়ে উঠতে দেখা যাবে, সম্মান প্রিয় হয়ে উঠতে দেখা যাবে। এর পাশাপাশি আমাদের দরকার রবি ক্ষেত্র কেমন কি রয়েছে। রবি ক্ষেত্র যদি ভালো থাকতে দেখা যায় আপনার চাকরির পেছনে বা জবের পেছনে দৌড়ানো কিন্তু উচিত। তো দেখুন এই জাতকের কিন্তু রবি ক্ষেত্র অধিক পরিমাণে ভালো রয়েছে, কেন চলুন দেখা যাক। রবি ক্ষেত্রের মধ্যে দেখুন একটা লং দৈর্ঘ্যের রবি রেখা যা কিন্তু জীবন রেখাতে টাচ করে ফেলছে। কোথায় কোথায় চলে গেছে, সর্বপ্রথম হৃদয় রেখাকে টাচ করেছে বা ক্রস করে চলে গেছে, এর পাশাপাশি ব্রেন লাইনকে ক্রস করে চলে গেছে, এর পাশাপাশি ভাগ্যরেখা এবং জীবন রেখা অবধি কিন্তু চলে গেছে। এইরকম যে বলবো রবি রেখা অধিক শুভ, বা এর ধার পাশে হলেও কিন্তু অনেকটা শুভ। আপনার হাতের মধ্যে দেখা যাচ্ছে এত বড় নেই, বেশ এতটা রয়েছে, তাও কিন্তু শুভ। না থাকেও দেখা যাচ্ছে এত বড় না হয়ে তার অর্ধেক রয়েছে, তাও কিন্তু অধিক পরিমাণে শুভ। তাহলে কি বললাম যে লম্বা দৈর্ঘ্যের একটি রবি রেখা থাকা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু শুভ। এই হাতের মধ্যে দেখুন প্রথম অবস্থার যে রবি রেখা যেমনটা ডিপ ছিল, পরবর্তী সময়ের মধ্যে টোটালটা ততটা কিন্তু ডিপ নেই, তারপরে কিন্তু পাতলা প্রকৃতির হয়ে গেছে। তো কোথাও যেন প্রচুর সম্মানের মালিক হওয়া সত্ত্বেও কিন্তু হতে পারবে না। তার মানে কি বোঝানো হচ্ছে, এটা যদি ডিপ হয়ে যেত প্রচুর প্রচুর সম্মানের মালিক হতো, প্রচুর ভালো জায়গায় যেতে পারতো সেই জাতক। কিন্তু ডিপ না থাকবার দরুন মোটামুটি হলেও চাকরির মাধ্যমে বেশ প্রোগ্রেসশীল এবং বেশ অর্থশালী হয়ে উঠতে দেখা যাবে। এটা নাম সুনামও কিন্তু সমাজের মধ্যে প্রচুর প্রচুর বাড়তে দেখা যাবে। এইজন নাম করছে, ওইজন নাম করছে, সমাজের মধ্যে, পাড়ার মধ্যে বা এক কথা শহরের মধ্যে মোটামুটি নাম থাকতেও দেখা যাবে সেই রকম একজনের কিন্তু হাত। দেখুন এই ক্ষেত্রের মধ্যে কি রয়েছে, সর্বপ্রথম বলবো লং দৈর্ঘ্যের একটি রবি রেখা। এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি, এই ক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ সাইন দেখতে পাচ্ছেন ভালোভাবে, রবি রেখার মধ্যেই কিন্তু রয়েছে একটি চতুর্ভুজ সাইন, যা অধিক পরিমাণে শুভ। এটাও কিন্তু নাম বাড়াতে সহায়তা করে থাকে। তো আপনার হাতের মধ্যে যদি ক্লিয়ার কাট একটি চতুর্ভুজ সাইন থাকে প্লাস রবি রেখা থাকে, তো চাকরির পেছনে প্রচেষ্টা করা উচিত, যদি জ্ঞান ভালো থাকে তো অবশ্যই। এর পাশাপাশি দেখুন এই জাতকের মধ্যে বৃহস্পতি ক্ষেত্র অতি ভালো পরিমাণে রয়েছে। এই বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে কি চতুর্ভুজ একাধিক রয়েছে। তো বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ থাকার মানেই হচ্ছে তাদের মধ্যে জ্ঞানের কোয়ালিটি বেশ ভালো বৃদ্ধি হতে দেখা যাবে, ঠিক আছে। ইনি প্রচুর জ্ঞানী হবে, সম্মানের ভিত্তিতে বেশ ভালো জায়গায় অ্যাচিভ করতে দেখা যাবে। এর পাশাপাশি এনার কিন্তু বাড়িঘরও বেশ ভালো বা ক্লিয়ার হয়ে উঠতে দেখা যাবে, খুব সুন্দর হয়ে উঠতে দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে। এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র ভালো মানে ধর্মকর্মের প্রতিও সেই রকম টান ভালোবাসা রাখতে দেখা যাবে এবং প্রচুর প্রচুর বিশেষ করে জ্ঞানী হতে দেখা যাবে। তো কি বললাম তাহলে, বৃহস্পতি ভালো থাকলে আপনি জ্ঞানী হবেন, আর জ্ঞানের দরুন চলে এসে কি বললাম জব। এবার জব থাকবার দরুন কি দেখা দরকার, জবের দরুন কি দেখা দরকার, আমাদেরকে সম্মান দেখা দরকার, আপনার সম্মান কতটা হতে পারে। তো দেখুন রবি ক্ষেত্রের মাধ্যমে আমি কিন্তু সম্মান বিচার করা হয়ে থাকে। তো আপনার চাকরি বলতে গেলে সম্মানকে বোঝানো হয়ে থাকে এবং রবি ক্ষেত্র ভালো থাকা মানেই আপনার চাকরির পেছনে প্রচেষ্টা করা উচিত, যদি আপনার কোয়ালিফিকেশান থেকে থাকে তার পাশাপাশি, ঠিক আছে। তো দেখুন এর পাশাপাশি কি কি রয়েছে, এই যে একটি হৃদয় রেখা, হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে এবং এখানে ভি সাইন তৈরি করে ফেলেছে, যাও কিন্তু অতি শুভ। এইরকম জাতকেরা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে এবং ভি সাইন তৈরি করে ফেলেছে, এদের হৃদয়ে কিন্তু বেশ ভালো হয়ে উঠতে দেখা যায় এবং যেটা টার্গেট রাখে সেই দিকে কিন্তু আগাতে এরা কিন্তু পছন্দ করে থাকে। এর পাশাপাশি দেখুন ব্রেন লাইন কেমন কি রয়েছে, প্রথম জীবনে সংগ্রাম আমি দেখতে পাচ্ছি। প্রথম জীবনে দেখুন জীবন রেখা বা মস্তিষ্ক রেখার প্রথম অবস্থায় কি রয়েছে, প্রচুর পরিমাণে জালি। তো প্রচুর পরিমাণে জালি মানে কি, তাদের কম বয়স বা অতি কম বয়সে সে ফ্যামিলি রিলেটেড ইস্যু হতে পারে বা হতে পারে তাদের শরীর রিলেটেড ইস্যু বা সংঘর্ষ। আবার বলছি ফ্যামিলি রিলেটেড অথবা শরীর রিলেটেড সংঘর্ষের মধ্যে তাদের কিন্তু প্রথম জীবনে পড়তে দেখা যায়। এবং যেহেতু দেখুন এইটা কি রয়েছে, এই একটু সামান্য পরিমাণে ব্যান রয়েছে আর সামান্য পরিমাণে ভাবনাশীল হয়ে একটু দেখা যাবে। প্রচুর প্রচুর ব্যান হলে প্রচুর ভাবনাশীল, এবং প্রচুর ভাবনাশীলদেরকে কিন্তু খুব ভালো লেভেলে চাকরির ক্ষেত্রে খুব একটা পাওয়া যায় না। তো লম্বাটে যদি আপনার দেখা যায় যে কি রয়েছে, ব্রেন লাইন রয়েছে, তো এরা তুখার মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়। দীর্ঘদিন যে কোনো বিষয় মনে রাখবার মতো যে ক্যাপাসিটি সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন। এর পাশাপাশি এই নিয়ে চাকরিজীবী তার আরও একটি প্রমাণ দেখুন, জীবনরেখার শেষে অর্থাৎ কি মোটামুটি এটা 60-এর পরপর দেখাচ্ছে একটি কিন্তু ত্রিভুজ সাইন। তো আপনারা জানি কিন্তু চাকরির শেষ বয়সে একটা কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তির যে ব্যাপার সেটা কিন্তু ঘটতে দেখা যায় চাকরির ফিল্ড থেকে। আবার বলছি চাকরির ফিল্ড থেকে হঠাৎ করে একটা অর্থপ্রাপ্তির যে ব্যাপার সেটা কিন্তু থাকতে দেখা যায়। এনার হাতের মধ্যেও রয়েছে জীবনরেখার শেষের দিকে কি রয়েছে একটি ত্রিভুজ সাইন, সেই জন্য ইনি কিন্তু চাকরির শেষ বয়সে ইনি কিন্তু বেশ ভালো অর্থ জমাতে পারবেন, অথবা হতে পারে নিজের মাধ্যমে জমাচ্ছেন, অথবা হতে পারে চাকরির সেই ফিল্ড থেকেই তিনি কি বিশাল অঙ্কের অর্থ সেখান থেকে প্রাপ্তি, ঠিক আছে। তো যে কোনো বিষয়, তার মানে কি বুঝতে পেরেছেন, আপনার হাতের মধ্যে যদি থাকতে দেখা যায় এই ধরনের একটি লং দৈর্ঘ্যের রবি রেখা, এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্র অতি ভালো রয়েছে, এর পাশাপাশি ব্রেন লাইন বা হৃদয় রেখাও কম বেশি বেশ ভালো রয়েছে। আমি হৃদয় রেখাকে ধরলামই না, ব্রেন লাইনও যদি ভালো থাকতে দেখা যায় তো আপনার কিন্তু চেষ্টা করা উচিত চাকরির ফিল। তো আপনার কিন্তু প্রচেষ্টা করা উচিত চাকরির ফিল। আপনার যদি কোয়ালিফিকেশন থাকে আপনার কিন্তু ভাগ্য সাথ দিতে দেখা যাবে। এর পাশাপাশি দেখুন এই হাতের মধ্যে ভাগ্য রেখাও বেশ ভালোই রয়েছে, একাধিক পথ থেকে কি রয়েছে দেখুন, একাধিকভাবে রেখা এসে ভাগ্যরেখা অ্যাড হয়েছে, একাধিক পথ থেকে বা একাধিক দিক থেকে অর্থ ছোটো মোটো করে পাবার মতো যে ব্যাপার সেটা কিন্তু হইতে দেখা যাবে, ঠিক আছে। দেখুন শনি ক্ষেত্রের পাশেও কিন্তু একটি রেখা রয়েছে, এটা কিন্তু সাইড ইনকামের যে যোগ সেটা কিন্তু বাড়িয়ে তুলতে দেখা যায়। তো শনিও কম বেশি বেশ ভালো রয়েছে, ওভারঅল যে প্রচুর প্রচুর ভালো রয়েছে তা না, এবং এনার কিন্তু বাকশক্তিও বেশ ভালো হতে দেখা যাবে, যেহেতু এনার কিন্তু বুধ ক্ষেত্রেও কম বেশি বেশ ভালো রয়েছে। এবং আপনারা কিন্তু প্রায়শই বলতে পারেন এনার হাতের মধ্যে তো বিজনেস লাইন ভালো রয়েছে, বুধ ক্ষেত্র ভালো রয়েছে, কেন ইনি ব্যবসায়ী না? শনি ক্ষেত্র দেখুন খুব একটা ভালো না, ব্যবসার দোন কিন্তু খুব একটা উন্নতি বা সাকসেস আনতে পারবে না। আবার বলছে উন্নতি বা সাকসেস আনতে পারবে না। তো দেখুন বিজনেস লাইন ভেঙে ভেঙে গেছে অ্যাট ফার্স্ট বলবো। আর দ্বিতীয় যে বিষয় রয়েছে তুলনামূলকভাবে তার থেকে রবি বেটার রয়েছে, আর রবি যেহেতু সম্মান বৃদ্ধি করতে সহায়তা করে থাকে সেই জন্য রবির দিকে যাওয়া উচিত, অর্থাৎ চাকরির পেছনে কিন্তু যাওয়াটা অতি পরিমাণে উচিত। তাহলে বুঝতে পেরেছেন একজন চাকরিজীবী দেখিয়ে দিলাম কীরকম হাত হওয়া উচিত। আর এই চাকরিজীবীর হাতের মধ্যেও যদি দেখা যায় কি রয়েছে, এই নখের মধ্যে প্রচুর প্রচুর গ্যাপ রয়েছে, এটা কিন্তু অর্থ টেকানোর মতো যে ব্যাপার খুব একটা হয়ে উঠতে দেখা যায় না। অর্থ এক হাত দিয়ে আনছে অপর হাত দিয়ে চলে যাওয়ার মতো যে ব্যাপার সেটা কিন্তু সুবিধা হতে দেখা যায়, এবং খুব একটা অর্থশালী হয়ে উঠবার মতো যে ব্যাপার সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। এদের কিন্তু অযথা ব্যয় হবার মতো যে পরিস্থিতি সেটা কিন্তু হইতে দেখা যায়। এই হাতের মধ্যে সেরকম গ্যাপ নেই এবং মাইন্ড ট্রায়াঙ্গেল ক্লিয়ার থাকলেও তারা কিন্তু অর্থশালী হইতে দেখা যায়। এই হাতের মধ্যে মাইন্ড ট্রায়াঙ্গেল ক্লিয়ার রয়েছে, একাধিক রেখা পাস হয়ে গেছে, অর্থ আসবে, কিছুটা হলেও অর্থ খরচা হয়ে যেতে দেখা যাবে। সব যে খরচা হবে তা কিন্তু না, কিছুটা হলেও অর্থ খরচা হয়ে যেতে দেখা যাবে এবং শেষ বয়সের মধ্যে এনার কিন্তু ধনপ্রাপ্তির যে রেখা বা ধনযোগের যে রেখা সেটা কিন্তু রয়েছে। আরেকটি বিষয়, যে জাতক এখনও অবধি আমার এই ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনে ক্লিক করে গিয়ে দেখে আসতে পারেন, অথবা আপনি কিন্তু শেষে গিয়েও দেখে আসতে পারেন। তো চলুন নেক্সট যেটি রয়েছে, খেটে খাওয়া লেবার শ্রেণীর শ্রমজীবী ব্যক্তির হাত কেমন হওয়া উচিত এবং কেমন হতে দেখা যায়, এবং এর থেকে যার যত সাকসেস, যার যত সফলতা, যার যত কর্মক্ষেত্রের প্রবণতা, তা সেই অনুপাতে তার কিন্তু হাত হয়ে উঠতে দেখা যায়। দেখুন এনার ক্ষেত্রে বৃদ্ধানক অতি মোটা প্রকৃতির রয়েছে, খুব লম্বাটা কিন্তু না। তো এনার যে বন্ধু বান্ধবের পরিচিতি যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু বাড়তে বা বেশি হতে দেখা যাবে। এবার বন্ধু বান্ধব বেশি মানে সফলতায় কিন্তু বাধা আসতে বিশেষ করে বেশি দেখা যায়। তো নর্মাল লেভেলে যে বন্ধু বান্ধব সেটার কিন্তু পরিমাণ বাড়তে দেখা যায়, ঠিক আছে, খুব ভালো ভালো পরিমাণের না, কারণ হাতের কন্ডিশন থাকা দরকার, তারপরে কিন্তু হতে দেখা যাবে। তো এদের পেছনে সময় ব্যয়, অর্থ ব্যয় হয়ে উঠতে দেখা যাবে, এটা একটা প্রধান দায়। এর পাশাপাশি দেখুন নখের আকৃতি কিন্তু ওভারঅল ভালো না, বা হাতের আকৃতি কিন্তু ওভারঅল ভালো না। আপনার হাতও কি এইরকম? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, নাকি আগের যে দুটি হাতের কথা উল্লেখ করলাম সেই দুটোর মতো আপনারও হাত, কমেন্টের মাধ্যমে জানান। কমেন্ট বক্স কিন্তু আপনাদের জন্যই খোলা রয়েছে। তো দেখুন এই হাতের মধ্যে নেক্সট বিজনেস কেন হবে না এনার মধ্যে, কারণ আমাদের কি দরকার, কনসনকের হাইট দরকার। এনার মধ্যে হাইটে শর্ট রয়েছে, সেই বিষয়ে আমি আলোচনা করছি না। বুথ ক্ষেত্র ভালো দরকার, এদের মধ্যে বুথ ক্ষেত্র খুব একটা ভালো দেখতে পাচ্ছেন, রেখা দেখতে পাচ্ছেন কি? একেবারেই নেই। তো বৈদিক বিকাশ বলুন, বুদ্ধির বিকাশ বলুন, বিজনেস মাইন্ডের বলুন, সেটা কিন্তু ওভারঅল প্রচুর প্রচুর ভালো লেভেলের যে হয়ে উঠতে দেখা যাবে তা কিন্তু না। তো তার দরুন এর পাশাপাশি বিজনেস লাইন কিন্তু ভালো থাকা দরকার। এখানে কিন্তু একটি রেখা দেখতে পাচ্ছি, কিন্তু এটা ওভারঅল বিজনেস লাইন না, ভালো থাকা দরকার। ভালো থাকলে তাদের ব্যবসার দরুন বেশ ভালো সফলতা আসতে দেখা যায়। এনার হাতের মধ্যে সেই রকম লেভেলের কিন্তু বিজনেস লাইন আমি দেখতে পাচ্ছি না। তো ব্যবসার দরুন খুব একটা যোগ বা ভালো যোগ আসতে দেখা যাবে না, বুঝতেই পেরেছেন। আবার অনেক জাতকদের দেখা যায় বহু বছরের ব্যবসা করে করে দক্ষতায় তাদের কিন্তু বিজনেস লাইন না থাকা সত্ত্বেও ব্যবসার দরুন মোটামুটি হলেও অর্থযোগ বা অর্থ আনতে দেখা যায়। আবার বলছি দক্ষতার দরুন বা টেকনিকের দরুন বা জায়গার দরুন বিজনেস লাইন না থাকা সত্ত্বেও। তো আপনার যদি দেখা যায় হাতের মধ্যে বিজনেস লাইন নেই কিন্তু দক্ষতা রয়েছে, টেকনিক রয়েছে, আপনি আনতে পারবেন, মোটামুটি সফল হতে পারবেন। প্রচুর সফল জীবনেও না, হবেনই না, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারবো। এর পাশাপাশি দেখুন এনার কিন্তু হাতের মধ্যে রবির কোয়ালিটিও ভালো নেই। রবি রেখা লম্বাটে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রবি রেখা ছোট ছোট আকারে রয়েছে। খুব নাম সুনামের অধিকারী হইতে দেখা যাবে না, মোটামুটি জন চিনবে, জানবে, মান্যতা দেবে, খুব ভালো প্রকৃতির না। এর পাশাপাশি কি দেখা দরকার, বৃহস্পতি চাকরির জন্য কি বললাম আমি এর আগে, বৃহস্পতি কি খুব ভালো রয়েছে, চতুর্ভুজ সাইন রয়েছে, ক্রস সাইন রয়েছে একাধিক, তা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মোটের উপরে একটা সাইন মনে হচ্ছে, তাও আফসা প্রকৃতির। তো যাই হোক, তো এনার না জ্ঞান বুদ্ধির যে বিষয়টা রয়েছে মোটামুটি রয়েছে, সম্মান খুব একটা নেই। এখানে ব্যবসার দক্ষতা, ব্যবসার যোগ্যতা বা ব্যবসায় সেই রকম প্রোগ্রেস আনবে সেটা কিন্তু নেই। আবারও বলছি, সেই দরুন এ নিয়ে কিন্তু না সফল ব্যবসায়ী হতে পেরেছেন, না চাকরির মধ্যে যেতে পেরেছেন। ইনি কিন্তু একজন শ্রমজীবী ব্যক্তি, লেবার শ্রেণীর ব্যক্তি। এর দরুন কিন্তু আয় করেন এবং এর দরুনই কিন্তু এর জীবনের মধ্যে সুখ বলুন, স্বাচ্ছন্দ্য বলুন, সমস্ত কিছু। দেখুন, এর পাশাপাশি এনার জীবনরেখা লং রয়েছে। তো প্রথম জীবনটা দেখুন প্রচুর প্রচুর জালে চিহ্ন রয়েছে। প্রথম জীবনে প্রচুর প্রচুর পরিশ্রম করে গেছে, প্রথম থেকে মোটামুটি 22-25 অবধি প্রচুর প্রচুর পরিশ্রম করে গেছে। তো এটা হতে পারে ফ্যামিলির দরুন, বা হতে পারে ফ্যামিলির দরুন এনাকে চেষ্টা করে যেতে হয়েছে, কারণ ফ্যামিলির অবস্থা খুব একটা ভালো না, সেই দরুন হতে পারে, অথবা হতে পারে এনার শরীরের ভিত্তিতে। তো অবশ্যই বলবো প্রচুর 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 প্রচেষ্টা করে গেছে। দেখুন, এদের মধ্যে ব্রেন লাইন যেটি রয়েছে সেটা কিন্তু খুব একটা ভালো নেই, ছোটো প্রকৃতির রয়েছে। তো সাকসেস বা সফলতার পথে কিন্তু মেন বাধা দিতে দেখা যায় এই ব্রেন লাইন। এই ব্রেন লাইন এত ছোট থাকবার দরুন এটাতেও কিন্তু ইস্যু আসতে দেখা যায় বা ইস্যু বাড়তে দেখা যায়। এর পাশাপাশি দেখুন, শুক্র যেহেতু সুখ প্রদান করতে দেখা যায়, শুক্র কিন্তু অধিক ভালো নেই, কোথাও ডাউন কোথাও আপ, এবং প্রচুর প্রচুর লাগজারি লাইন সেই হাতের মধ্যেও নেই। হাতের কন্ডিশন বুঝতে পেরেছেন? এখানে তিন ধরনের যে রেখা বা তিন ধরনের যে হাতকে দেখালাম, এই তিন ধরনের হাতের কোয়ালিটি বুঝতে পেরেছেন? কোয়ালিটি অনুসারে আপনি কিন্তু কোন জায়গায় যেতে পারেন সেটা কিন্তু ইজিলি অনুমান করতে পারেন। আপনার হাতের মধ্যে ব্যবসার যোগ বেটার রয়েছে, চাকরির যোগ বেটার রয়েছে, না শ্রমজীবী একজন আপনি হতে পারেন, তো আপনি কিন্তু হাত দেখে নির্ধারণ করতে পারেন। এর থেকে বেটার পরিমাণের যদি হাত আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়, আপনার হাতের মধ্যে রেখা থাকতে দেখা যায়, আপনি শ্রমজীবী যে ব্যক্তি রয়েছে তার ঊর্ধ্বে কিন্তু উঠতেও ক্ষমতা রাখেন। তবে আপনার প্রচেষ্টা করাটাও উচিত। আরেকটি বিষয়, যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখাতে, উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং করিয়ে নিজের হাতটাই কিন্তু বাড়ি বসেই দেখানোর সুব্যবস্থা রয়েছে, সেই সুযোগটা কিন্তু নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ।